ঢাকা মহাসমাবেশ ডাক দিছে, আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে কিছু পাঠাবো, আমরাও যাবো। আর আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আগামীকালের হেফাজতের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশ যাবেন এই দাবি নিয়ে। ঢাকা মহাসমাবেশ ডাক দিছে, আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে কিছু পাঠাবো, আমরাও যাবো। আর আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আগামীকালের হেফাজতের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশ যাবেন এই দাবি নিয়ে। হিসেবে থাকবে, এটার জন্য বাধা বাল্য বিবাহ। ভালো করে বুঝছেন কথাবার্তা ভাই? এরপরে আমার আল্লাহ ফরমান, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে প্রয়োজন যখন হয় নারীদের স্বার্থে একাধিক স্ত্রী তোমাদের থাকতে পারে। একজনকে না হলে তুমি দুইজন, তিনজন, চারজন পর্যন্ত একত্র স্ত্রী হিসেবে রাখতে পারবে। সময় কম, এটা নারীদের স্বার্থে, নারীদের স্বার্থে বহু বিবাহ করতে হবে। শুনুন, আমার এক নিকটাত্মীয় ঘটনা। ওনার স্ত্রী মারাত্মক অসুস্থ হয়ে গেছে, ওনার জরায়ুতে বিরাট সমস্যা হয়ে গেছে। এখন আমার চাচাতো ভাই, উনি জওয়ান মানুষ, তখন স্ত্রী তো বেকার, এখন উনি বিয়ে করবো, আরেক বিয়ে করবো। এখন আমার ভাবি কান্নাকাটি শুরু করছে, চাচাই বোর কান্নাকাটি দেখে আমার আব্বার ধরছে যে ভাই সেটার তো মাথা খারাপ হয়ে গেছে, আরেকটা বিয়ে করবো। আব্বা কয়, এই আলেম মানুষ আরেকটা বিয়ে করবো, কেন বিয়ে করবো আগে খবর লই, কি ফুর্তি করে নিলে বিয়ে করবো না জরুরি তো আমি দেখি। আমার আবার ওনার কাছে টাকা আমি বললাম যে ভাই, এই যে আপনি বলে আরেকটা বিয়ে করতেছেন, চাচা যে নালিশ হয়েছে, কি লেগা সংসারের মধ্যে আপনি ভেজাল বাজাইতেছেন, দরকার কি? তো কয়, তুই জানাস তো তোর ভাবির যে ওষুধ। আমি বললাম, না জানি না। তো আমার তোর ভাবির যে ওষুধ। আমি তো রইলাম। আসার পরে উনি আমারে এক লোক দেখাইলো, তো এই লোকেরও আমার মতন সমস্যা, এই লোক আর একটা বিয়ে করতে গেছে, আর ওনার বাবাই, এই লোকের বাবাই কয় হোটেলে যেতে পারস না, না এক আছে, তুই কি লেগে একটা বিয়ে করে সংসারের মধ্যে অশান্তি লাগে, হোটেলে যেতে পারস না। বাবাই ওনারে হোটেলে যাওয়া, হোটেলে যাওয়ার কথা বলছেন তো, পতিতার কাছে যেতে পারস না, জেনা ব্যভিচার করতে পারস না, তোর শারীরিক চাহিদা মেটানোর জন্য। তোরও কি আমার এটা কথা খুব ভালো করে শুনে। এখন আমার ভাইদের মতন এই সমস্যা যারা পড়বে তাদের রাস্তা দুইটা, যেহেতু আরেকটা বিয়ে করতে পারবে না, তাহলে উনি জিনা করতে হবে। কি বলে ঠিক নেই? তাহলে জিনা করে আমার দুনিয়া আখেরাত উভয়টা বরবাদ করা, পরকিয়া করে সংসারে আগুন লাগাইতে হবে। আর না হলে এই অসুস্থ স্ত্রী যার আগে তিন চারটা সন্তান আছে তাকে তালাক দিয়ে বিদায় করে দিতে হবে, কারণ দুই বিয়ে একসাথে করা যাবে না। তো তালাক দিলে তার বিপদ, পরকিয়া করলে বিপদ। তুমি আল্লাহ হালাল করে দিয়েছে যে তুমি স্ত্রী হিসাবে সব অধিকার তুমি পাইবা, ইনসাফের সাথে তোমার তুমি আরেকটা বিয়ে করবো, তোমার স্বার্থে যদি দিবে আল্লাহ অনুমতি, তার স্বার্থে, তোমার স্বার্থে। আমি অল্প সময়ের মধ্যে যদি বুঝাইতে পারছি বুঝাইছি, ভুক্তভোগী এটা বুঝে। এরকম সমস্যা যদি হও একটা দুইটা তিনটা। শুনুন, আমার আর এক আত্মীয় পুরুষ মারা গেছে, চল্লিশ বছর বয়সে মারা গেছে, ওনার স্ত্রীর বয়স তিরিশ বছর, টকবগে যৌবন, তিন চারটা সন্তান, আত্মীয় স্বজন সবাই কান্দে, কুম্ভীর অশ্রু ফেলতেছে, কুমিরের কান্দায়, বুঝেন এটা তো কিচ্ছু জানেন আপনারা। তো আমি বললাম যে উনি মারা গেছে, ওনার তো ওনারা মোট আষ্ট ভাই, আরো তো সাত ভাই আছে, যে কোনো এক ভাইয়ারে বিয়ে করে রেখে দিলে তো দায়িত্বটা হয়ে যায়। ওমা, আমি যারে কইছি, আমার বিবিরে কইছি, সে কয় কি আপনি কি বিয়ে করতে চান নাকি? আমি বলছি করলে সমস্যা কি, যদি আল্লাহ সমর্থ সমস্যা কি? তোমরা এ জায়গায় কানতে রাজি আছো, কিন্তু এর দায়িত্ব কেউ নেই, এটা লেগে কেউ রাজি নেই। চিন্তা করেন, এই ধরনের বিধবাদেরকে আশ্রয় দেওয়ার জন্য যার আল্লাহ সামর্থ্য দিছে যে দুই জায়গা রাখতে পারবা, হক আদায় করতে পারবা, আত্মীয় স্বজনের মধ্যে তাকে বিবাহ করে রাখো, তাকে জিনা ব্যভিচারের থেকে বাঁচাও, তার সে সাগরে ভাসতেছে তাকে উদ্ধার করো, তার অভিভাবক হয়ে তুমি জিম্মাদারি আদায় করো। বলেন এই সমস্ত সমস্যা আছে না না আছে? কিন্তু নারীবাদীরা আল্লাহ তাদেরকে অন্ধ বানায় দিছে, খোদার গজব তাদের উপরে, নারীদের উপরে যত জুলুম আর অত্যাচার সবগুলোর রাস্তা তারা খুলতেছে, নারী নির্যাতনের সব রাস্তা তারা খুব খুলতেছে। তো এই দ্বিতীয় আইন যে কম বয়সে বিবাহ, বহু বিবাহ রোধ করা, এটা দাবি জানিয়েছে, সরাসরি কোরআনের সঙ্গে সংঘর্ষ। তিন নম্বর ভয়ঙ্কর এক বিষয় কি, তো শরীর আমার, সিদ্ধান্ত আমার, এই আইন করতে হবে। শরীর নারীদের জন্য, নারীর শরীর নারী, হ্যাঁ সিদ্ধান্ত হ্যাঁ, হ্যাঁ বিয়ে বইব না বইব, কার বিছানায় শুইব, কার কাছে, সে তার স্বামী আছে, স্বামীর সাথে সে বিছানায় শেয়ার করবে না, সে আরেকটা বয়ফ্রেন্ডের সঙ্গে বিছানায় শেয়ার করে জিনা করবে, এ অনুমতি দিতে হবে। সে পতিতা হইয়া কাজ করবে, এ অনুমতি দিতে হবে। তার শরীর তার সিদ্ধান্ত। সেই নাস্তিক মুরতাদ তসলিমা নাসরিন, তসলিমা নাসরিনের যে দাবি, এই এইটা এখানে ঢুকেছে। চিন্তা করেন, আর শরীর বলে তার, সিদ্ধান্ত বলে তার। ও আমার ভাইয়েরা, ইসলাম কি বলে? আমি এবং আমার সবকিছু কার? আল্লাহ। আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমি আর আপনি এবং দুনিয়ার সব বস্তু সবকিছু রব্বুল আলামিনের সৃষ্টি, রব্বুল আলামিনের হুকুমেই চলবে। কোন ব্যক্তি কথা বলতে পারবে না যে আমার ইসলামের জন্য আত্মহত্যা নিষেধ। আত্মহত্যা ভয়ঙ্কর গুনাহ, আত্মহত্যা ভয়ঙ্কর কবিরা গুনাহ। আত্মহত্যা যে করবে কিয়ামত পর্যন্ত সে জাহান্নামের মধ্যে নিজেকে আত্মহত্যা যেই ভাবে করছে এইভাবে মৃত্যুর স্বাদ সে বারবার গ্রহণ করতে থাকবে। ইসলামে কঠোরভাবে নিষেধ। কেন? কারণ তোমার দেহের তুমি মালিক না। আপনি পকেটে টাকা আছে, ক্ষুধা লাগছে, নিজের দেহকে ক্ষুধায় কষ্ট দিতে পারবেন না, শরীরে কোনো কাটাছিড়া করতে পারবেন না, অনুমতি নাই, কারণ এই শরীর আপনার না, এটা আপনার কাছে আমানত। রব্বুল আলামিন সবকিছুর মালিক। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ার সাথে সাথে আল্লাহর সঙ্গে আপনি এক ক্রয় বিক্রয়ের চুক্তি করছেন যে আমি আমার বলতে আল্লাহ আপনি আমাকে যা দিচ্ছেন জান্নাতের বিনিময়ে আমি আপনার কাছে বিক্রি করে দিলাম। রব্বুল আলামিন এটা কিনে নিছেন। সুতরাং ইসলাম কি বলে? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আল্লাহর, হুকুম আল্লাহর। আর এরা বলে আমার শরীর আমার সিদ্ধান্ত, কোরআনের সঙ্গে সব সাংঘর্ষিক। এরপরে এদের আমাদের মেয়েদেরকে যদি নির্লজ্জ বেহায়া বানাইতে পারে, ছেলেদেরকে নির্লজ্জ বেহায়া বানাইতে পারে, এরা স্কুলের সামনে সামনে মাসিকের বিভিন্ন বিষয়, যে মেয়েদের যে মাসিক ঋতুচক্র হয়, এগুলার তালিম, এগুলার হাতে কলমে শিক্ষা, যৌনতা শিক্ষার এক আয়োজন ঘোষণা করছে। কয়ে এটা এই কয় মাসিক সম্পর্কে যে সমস্ত অজ্ঞতা, মূর্খতা, সমাজের যে সমস্ত কথা, এগুলো সব বন্ধ করে নারীদেরকে এগুলোর ব্যাপারে সচেতন করতে হবে। অর্থাৎ হায়েজ অবস্থায় মিলামিশা করা হারাম, কবিরা গুনাহ, সবাই জানেন না জানেন? এটার অনুমতি দিতে হবে। এই হলো বেহাইয়ার নির্লজ্জতা আর যত গুনাহ সব এগুলোর মধ্যে ঢুকে দিচ্ছে। আর আল্লাহ তাআলা ফরমান, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না। এটাও কোরআনের সাথে সাংঘর্ষিক। ঠিক এরা ইনায়া বিনায়া, ঠিক ট্রান্সজেন্ডার, মানে শরীরের মালিক আমি, সুতরাং হ্যাঁ পুরুষ পুরুষের ভালো লাগে না, হে নারী হয়ে যাইব। তো এর পুরুষের যে আল্লাহ অঙ্গ দিয়েছিল কাইটা নারীর অঙ্গ ঢুকাইব অপারেশন কইরা নারী হয়ে যাইব, অথবা নারী হে আলগা কি যন্ত্রমন্ত্র লাগাইয়া পুরুষ হয়ে যাইব। আরে ভাই, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা কি কারো পক্ষে সম্ভব? এরা গায়ের করে পরিবর্তন করতে চায়, শয়তানের কাজ এরা করতে চায়। শয়তান আল্লাহকে বলছিল যে আল্লাহ আপনি আমাকে আদমের কারণে বেহেশত থেকে বাহির করে দিলেন, রাজিম বানায় দিলেন, বিতাড়িত করলেন, আমি আদম সন্তানদেরকে আমি কি করবো? ওয়ালা আমরান্নাহুম ওয়ালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি তাদেরকে আদেশ করব, তারা আমার আদেশ পায় না, আমি শয়তান আদেশ পাই না, আপনার সৃষ্টিকে তারা বিকৃত করব, নাক কাটবো, গরু ছাগলের নাক কাটবো, কান কাটবো, নিজের অঙ্গ প্রত্যঙ্গ কাটবো। এই জন্য ইসলামের মধ্যে উল্কি আঁকা হারাম, রূপ কামায়া রাগ করা এটা হারাম, দাঁত কাটতে চিকন করা এটা হারাম, আর যে সমস্ত বিষয় হারাম করছে ঠিক এগুলো সবগুলো এখন বিজ্ঞানে বলে মানব জাতির জন্য ক্যান্সারের কারণ হয়, শরীর জীবন ধ্বংস করার কারণ হয়। এরপরে আল্লাহ রাসূল বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহাত মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহ আল মুতাশাব্বিহাত মিনার মিনান নিসাই বির রিজাল ওয়াল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। যে সমস্ত নারী পুরুষের পোশাক আশাক, বেশভূষা, চুল টুল এগুলা ব্যবহার করে পুরুষ সাজে চলবে, তাদের উপরে আল্লাহর লানত, গজব, অভিশাপ রহমতুল্লাহ আলামিন দিয়েছেন। ঠিক ওই সমস্ত পুরুষ যে বেশভূষায়, কথাবার্তায়, চেহারা সুরতে নারীর সাদৃশ্য গ্রহণ করবে, নারীর মতন হবে, তার তার উপরে খোদার লানত, গজব। এই বদদোয়া কে করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হারাম, হারাম, হারাম। আর এরা এটা করার অনুমতি চায়, এটা আইন করতে চায়। ছয় নম্বর, বা বিবাহ এবং তালাক দোনোটার ব্যাপারে নারী পুরুষকে সমান করতে হবে। মানে নারীদেরকেও তালাক দেওয়ার অনুমতি দিতে হবে। নারী তালাক দেওয়ার শরীয়তে তো নারীদের কোনো অনুমতি নেই। স্বামী যদি তারে ক্ষমতা দেয় তাহলে সেভাবে সে তার উপরে তালাক দিতে পারে। ওরে বাইরে এরা যদি দেয় আইন করে, তাহলে আপনারা মুসলিমরা বয়ে রয়েছেন, একজনও আর তালাক খাওয়া তারা থাকতেন না। আল্লাহর যে কত বড় মেহরবানি যে তালাকের ক্ষমতা পুরুষের হাতে দিছে, না হলে কি আলেম কি গায়রে আলেম, এক একজনের জীবনে আট দশ বার করে তালাক খাওয়া লাগতো। নারীদের যেই মানে মনোভাব, যেই চিন্তা, কিছু থেকে কিছু নারাজ হয়ে যায়, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের স্বামীর সব খেদমত, সব মহব্বত ভুলে যায়। যে ওই যে কয় না যে সাদা আনে নাই, বুড়া দাদায় বাজারে গেছে, কি করে নাই, দাদি পানের লগে সাদা খায়, তো দাদা খরচা করতে গিয়া সাদার কথা ভুলে গেছে। কয় ষাট বছর আপনার ঘর করি, জীবনে আপনার কোনোদিন আমার কোনো কথা আপনার মনে থাকতে আমি দেখলাম না। জীবনে বলে দাদির কোনো কথা দাদা কি রাখে নাই, মনে রাখে নাই। তো এই সমস্ত মানসিকতা যদি দিয়ে তখন এরা চায় কি নারীরা তালাক, নারী পুরুষের সর্ববিষয়ে সমান অধিকার, সমান অধিকার চায়। আর রব্বুল আলামিন বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। সময় শেষ হয়ে গেছে, বলতে পারলাম না। এরকম দত্তক মানে পালক পুত্র পালক কন্যার বিধানকে আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে শেষ করে দিয়েছে। পালক পুত্র পালক কন্যার কোনো বিধান ইসলামে নাই, নিষেধ। কোনদিন রক্ত সম্পর্কিত সন্তান আর মুখের বাক্য বলেন না সন্তান কখনো এক হবে না, গায়ের জোরে কোনো কিছু করা যায় না। এরা বলতে চায় কি যে দত্তক শিশু এবং গর্ভবতী সন্তান, দত্তক সন্তান গর্ভবতী সন্তানকে সমানভাবে মিরাজ দিতে হবে, সমানভাবে সব করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। হালাক আল্লাহ বলেন ওয়ামা জাআলা আদইয়াআকুম আবনাআকুম যালিকুম কাওলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল উদউহুম লিআবাইহিম। রব্বুল আলামিন একটা সূরা বন্ধ করেছে, এরা এই কোরআনের আয়াত অস্বীকার করে এটার বিরুদ্ধে গেছে। এরপরে আরো আছে, ওই যে বললাম না বিবাহের শব্দ আর বন্ধ করে জিনার শব্দ আর খুলে দিছে। এই জন্য এরা বলে কি ব্যবসা শব্দ কয় না এখন, আর পতিতও বলে না। আগে তো ব্যবসা বলতো, যারা দেহ ব্যবসা করতো তাদেরকে কি বলতো? দেহ ব্যবসায়ী, ব্যবসা। এরপর বলতো কি পতিতা। এগুলা সমাজের মধ্যে ঘৃণিত শব্দ। সেই জন্য এখন নতুন নাম দিছে যৌনকর্মী। কি নাম দিছে? কাম কিন্তু এই ব্যবসায়ী, কাম কিন্তু এই ব্যবসায়ী। যেমন নাটক করতে যে নটি হইতো, নাটকের অভিনেত্রীদেরকে কি বলতো? নট আর নটি। সাহিত্য যারা পড়েন তারা জানেন নট নটি। এখন নটি নটি এটা গাড়ি হয়ে গেছে না হয়েছে, এখন অভিনেতা অভিনেত্রী করে। হ্যাঁ, এখন অভিনেতা অভিনেত্রী কে করে? এখন আর নট নটি কয় না, তো ব্যবসার প্রতি এখন যৌনকর্মী কয়। কি কয়? যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ জিনার লাইসেন্স দিতে হবে, প্রকাশ্যে জিনা করবে জিনা। আর আল্লাহ ফরমান আয-যানি ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ ফরমান ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা। ঠিক এরকম এই হয় এই এদেশে যে দেশ জাতির স্বার্থে এখানে রাষ্ট্রের মধ্যে ইসলামকে রাষ্ট্র ধর্ম হিসাবে রাখা যাবে না, সংবিধানের মধ্যে ইসলামের কোনো কিছু রাখা যাবে না, সব জনগণ সমান। ধর্মনিরপেক্ষতা এটাকে রাষ্ট্রীয় আইন হিসাবে এটাকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে ধর্মনিরপেক্ষতাকে। আরে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, পঁচাশি ভাগ নব্বই ভাগ মুসলমানের দেশে স্বাভাবিক ইসলাম এটা আমাদের রাষ্ট্র ধর্ম হবে। আল্লাহ তাআলা ফরমান ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
বলেন আপনাদের প্রাণের দাবি কি? এদের ধর্মনিরপেক্ষ হওয়া, ধর্মহীন হওয়া, না রাষ্ট্র ধর্ম ইসলাম হওয়া, কোনটা আপনাদের দাবি? আল্লাহ কবুল করুন। তো আমার ভাইয়েরা, এখন এই অবস্থার মধ্যে যদি আমরা সরকারের উপরে বড় একটা চাপ দিতে না পারি, এই আইন, এই সমস্ত তাদের এই দাবিকে ডাস্টবিনে নিক্ষেপ করো, দেশ জাতি রক্ষা করো, যদি আওয়াজ বুলন্দভাবে উঠাইতে না পারি, তাহলে তলে তলে এরা কিন্তু কাজ করে ফেলবে। এই জন্য আলেম ওলামারা আগামীকাল ঢাকা মহাসমাবেশ ডাক দিছে। আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে কিছু পাঠাবো, আমরাও যাবো। আর আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আগামীকালের হেফাজতের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশ যাবেন এই দাবি নিয়ে। এর আরেকটা বিষয় তলে তলে হইতেছে, আল্লাহর কাছে খুব দোয়া করেন, কান্নাকাটি করেন যে এখন কি বারবার লোকে কি করিডোর চুক্তি হইতেছে। এই করিডোর চুক্তি যারা দেশ মানে রাষ্ট্রবিজ্ঞান বুঝেন, দেশ সম্পর্কে অভিজ্ঞ তারা জানেন, এখানে মানে ইউরোপ আমেরিকার ঘাঁটি করবে, মানে আমেরিকার ঘাঁটি করবে। শেষ পর্যন্ত ঠিক পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম নিয়ে ঠিক ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর যেমন দাঙ্গা হাঙ্গামা লাগাইয়া ইহুদ খ্রিস্টানদের রাষ্ট্র বানিয়ে দিছে কয়েকদিনে, ঠিক আমাদের এটা নিয়ে ষড়যন্ত্র চলতেছে। সেই ষড়যন্ত্র অংশ কিনা আমাদের ভয় লাগে। সুতরাং আমাদের দাবি যে রাষ্ট্র, এই উপদেষ্টা মন্ডলী আপনারা এই এখন এই নারীদের যে সমস্ত দাবি দাবা এগুলো এগুলো সব বন্ধ করেন। এক, আর সমস্ত রাজনৈতিক দল এবং দেশ প্রেমিক নাগরিকদের সঙ্গে তাদের সিদ্ধান্ত ছাড়া কোন অবস্থায় সেই করিডোর যেন না দেওয়া হয়, আমরা এই দাবি জানাই। কিভাবে আপনার দাবির সাথে একমত কিনা? আল্লাহ তাআলা আমাদের দেশ জাতিকে রক্ষা করুন, ঈমান ইসলামকে রক্ষা করুন। যারা সুন্নাত করে নেই তাদেরকে সুন্নাত মুআক্কাদা আদায় করেন।